সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রচার শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। সেই রকমই ছবি ধরা পড়ল মালদার মানিকচকের নূরপুর অঞ্চলে। বৃহস্পতিবার বিকাল নাগাদ তৃণমূল নেতা অরূপ কুমার দাস দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে দেওয়াল লিখন শুরু করেন। পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার বার্তা রাখেন তিনি।
লোকসভা প্রার্থী শাহনাজ আলী ওর প্রচারে আজকে ওয়াল পোস্টারিং করলাম। এতে আমরা চাইব যে এর আগে আমাদের লোকসভা প্রার্থী ছিল কংগ্রেসের আবু হাসান খান চৌধুরী, উনি পাস করেছিলেন, পাস করে কিন্তু কোনো কাজ করেননি উনি। উনি কংগ্রেসকে ভোট দেওয়া মানে হচ্ছে ভোট নষ্ট করে দেওয়া। এবার আমরা চাইব যে আমরা ভালো প্রার্থী পেয়েছি, আমি আমাদের এমপি শাহনাজ আলীকে বিপুল ভোটে যদি আমরা পাস করাতে পারি, তাহলে কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমপি, এমএলএ চারটা পাঁচ দপ্তর, পাঁচটা দপ্তর আমরা কাজ করিয়ে মজা পাবো। কাজের ছেলে আছে, ইয়াং ছেলে আছে, তাতে আমরা চাইবো মানে মনে প্রাণে ওনাকে বিপুল ভোটে আমরা তাকে জয়ী করাবো। সামলালপাড়া আর যেখানে যেখানে যাবে, আজকে ওই এসটিভি যাবে, এসটিভিতে করব। বিভিন্ন জায়গায় আজকে প্রোগ্রাম আছে, রয়েছে।